হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমি যাচ্ছি একটু মিমি সুপার মার্কেটে। গত কয়েকদিন ধরে আসলে ব্লগ ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। তারপরে হচ্ছে অনেক বেশি গরম, লোডশেডিংয়ের অনেক সমস্যা, দেখা যায় কি ঠিকমতো আসলে ভিডিও করা যায় না। সে কারণে আসলে ভিডিও করার প্রতি আগ্রহ ছিল না, যার কারণে কোনো ভিডিও দিতে পারিনি। তো এখন হচ্ছে কাজগুলো একটু টুকিটাকি কাজ আছে এখানে, কাজগুলো সেরে তারপরে আবার হচ্ছে ইয়াতে যেতে হবে, সুন্দরবন কুরিয়ারও যেতে হবে, ওখানেও কিছু কাজ আছে, অনেক কালেকশন এসেছে। আর বিজনেসেরও একটু চাপ, দেখা যায় কি সব একা সামলাতে হয়, তো যার কারণে আসলে একদিকে যদি খুব বেশি টাইম দিতে হয় আরেকদিকে দেখা যায় কি টাইম দিতে পারি না, এটাই হচ্ছে। আর ইদানিং আসলে কয়েকদিন ধরে একটু বেশি গরম পড়াতে আসলে দেখা যায় কি কোনো কাজেও মন বসছে না। আর হচ্ছে একটু পরপর কারেন্ট চলে যায়, রাতে প্রচুর লোডশেডিং হয়, ঠিকমতো ঘুম হয় না, সব মিলে একটা অবস্থা খারাপ। তো আমি হচ্ছে রমজানে একটা সেট দেখেছিলাম, মানে কানের সহ আর হচ্ছে গলার। তো ওই সময় আমার এই সেটটা আসলে গলার রকেটটা অত বেশি ভালো লাগেনি। তো আমি আসলে অপেক্ষা করছিলাম যে মানে আরও নতুন নতুন ডিজাইন আসার জন্য। তো নতুন ডিজাইন আসলে যেগুলো এসেছে ওগুলো তেমন একটা ভালো লাগেনি, তো ভাবলাম যে আগেরটাই নিয়ে ফেলি। তো আজকে এটা নিয়েছি, ওটা আমি একটু পরে বিস্তারিত আপনাদেরকে দেখাবো আর কত প্রাইস হয়েছে সেটাও বলবো। তো আজকে আমাদের প্রচুর কালেকশন এসেছে। আজকে কি কি কালেকশন এসেছে আমি আপনাদেরকে দেখাই। টু পিসের কালেকশন এসেছে, অরিজিনাল পাকিস্তানি। তো অরিজিনাল পাকিস্তানি টু পিস কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আর হচ্ছে অনেক দিন ধরে বলছিল যে মানে টু পিসের কালেকশন নিয়ে আসার জন্য। আর এগুলোর মধ্যে কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, প্যান্টে কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, আর ড্রেসে কাজ করা থাকবে। তো এগুলার কালকে ভিডিও যাবে, এগুলার এখনও ভিডিও যায়নি, আগামীকালকে আমি ভিডিও ছাড়বো। আপনারা চাইলে ভিডিও দেখে ফারহানাস ফ্যাশনে আর ফারহানাস ফ্যাশন বিজনেস হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। এরপরে হচ্ছে প্রচুর পাকিস্তানি কালেকশন এসেছে। আমার আসলে একদমই জায়গা নেই, পুরো থাকগুলো একদম ভরা ভরা। তারপরে হচ্ছে পাকিস্তানি মালহা এসেছে, তারপরে হচ্ছে ওড়নায় কাজ করা বাংলাদেশে যেগুলো থাকে প্রিমিয়াম কোয়ালিটির সেগুলো এসেছে। আর পাকিস্তানি কালেকশন যেগুলো এসেছে আর অন্যান্য সিকোয়েন্সের কাজের এসেছে, আসলে এগুলো রাখার মতো জায়গা হচ্ছে না, তাই আমি সবগুলো এক সাইডে এভাবে টাল মেরে রাখবো, মানে ভাঁজ করে করে রাখবো। যখন আমার থাকগুলো খালি হবে এরপরে পরবর্তীতে আমি এটা এগুলো আস্তে আস্তে সেটিং করব। একদিনও সেটিং করতে পারবো না, কারণ একদিন দিনে তো আর সবগুলো থাক খালি হয়ে যাবে না, আস্তে আস্তে খালি হবে। তো এগুলো সবগুলো আমি
গত কয়েকদিন ধরে কোনো প্রকারের ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, আসলে আমি একটু বেশি ব্যস্ত। তারপরে হচ্ছে গত পরশু হচ্ছে সারাদিন হচ্ছে বিজনেসের কাজে ব্যস্ত ছিলাম। এরপরে হচ্ছে আমার দাদিকে দেখতে গিয়েছিলাম। আমার দাদির জন্য সবাই দোয়া করবেন, দাদি একটু অসুস্থ, অসুস্থ বলতে বয়স হলে যা হয় আর কি। আসলে বুদ্ধি হওয়ার পর থেকে আমি আমার দাদিকে যেরকম দেখে এসেছি, এখন বর্তমানে যেরকম দেখছি সেটা দেখার পর আসলে অনেক বেশি খারাপ লাগছে। বিশ্বাস করবেন না, বর্তমান অবস্থাতে মানে আমার দাদি এখন মানে ওনার ঝুঁকে ঝুঁকে যেরকম মানুষ হাঁটে এরকম মানে লাঠি ধরে হাঁটতে হবে, মানে এরকম পর্যায়ে চলে এসেছে। তারপরে হচ্ছে ওনার স্কিন এত বেশি ঝুলে গেছে বা ওনার স্বাস্থ্য এতটাই মানে ভেঙে পড়ছে যেটা আসলে বলার মতো না। নর্মালি আলহামদুলিল্লাহ আমার দাদির তো অনেক স্বাস্থ্য ছিল, তারপরে ছিল এই তো এই ভালো এই খারাপ এরকমের মধ্যে আছে আসলে। তো পরশু সারাদিন আসলে এই কারণে কোনো ভিডিও করা হয়নি, বাহিরে ছিলাম, আসছি ওখান থেকে অনেকক্ষণ ছিলাম ওখানে, আমার ফুফি সহ গেছিলাম ওখানে আমরা। তো আসছি নয়টা তো বেজে গিয়েছে। এর পরের দিনও আসলে একটু বাহিরে গেছিলাম, তো যার কারণে সব মিলাই ইয়া হয়নি। তো আপনাদের সাথে আসলে একটা জিনিস শেয়ার করব। আমার হচ্ছে রমজানে, মিনহা এরকম করে না, রমজানে হচ্ছে আমার একটা সেট পছন্দ হয়েছিল। মানে আমি চাচ্ছিলাম যে মানে কানের আর হচ্ছে গলার একটা সেট নিতে, ম্যাচিং করা আর কি, ম্যাচিং হবে দুটাই। তো ওরকম আসলে সুন্দর আসলে পাচ্ছিলাম না। দেখা যায় কি যে যখন সুন্দর থাকে তখন পছন্দ হয় না বা টাকা থাকে না এরকম আর কি। তো যার পর যেহেতু আমার মামার দোকান আছে এখানে পূরবী জুয়েলার্স, ওখানে তো এমন না যে সব দিয়েই আনতে হয়, দেখা যায় কি কিছুটা ডিও রেখেও আনা যায় এই আর কি। তো তো ওখানে যাওয়ার পরে আসলে আবারও সেম মানে পছন্দ হচ্ছে না। রমজানে হচ্ছে একটা সেট দেখেছিলাম, মোটামুটি আমার পছন্দ হয়েছিল। তো সেম টু সেম সেট হচ্ছে আমার ফুফি একটা নিয়েছে। তো ফুফি পরার পরে না ওনাকে অনেক ভালো লাগছে। তো চিন্তা করলাম যে কোনো কিছু না, আবার মানে পরার আগে একরকম আবার পরার পরে একরকম লাগে। ওনাকে যেহেতু ভালো লাগছে চিন্তা করলাম যে আমাকেও ভালো লাগবে। তো পরে গিয়ে ওটা আনলাম। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব সেটটা কেমন হয়েছে, কানের আর গলার, রাফ ইউজ করার জন্য, ডেলি ইউজ করার। নর্মালি তো চেন অনেক পরা হয়েছে আমার, চেন এমনিতে কানের দুল ডিফারেন্ট ডিফারেন্ট, তবে মানে বুটা সিস্টেমের যে ইয়াগুলা থাকে ওগুলা তেমন পরা হয়নি। আর আর আমি হচ্ছে একটা রিংও নিয়েছি, সেটাও দেখাবো। এই যে এই রিং রিংটা নিয়েছি, এটা অনেক বেশি সুন্দর, ভিডিওতে কেমন লাগছে জানি না। সাফায়া বলে এটা, মানে যে ডায়মন্ড ক্যারেট যেটা, মানে ডায়মন্ডকে মানে কপি করে গোল্ডে, গোল্ড ভার্সন আর কি, কপি করে গোল্ড ভার্সনের মধ্যে এগুলা বের করেছে নতুনের মধ্যে। এগুলা পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
এই আর শরীরটাও কেমন জানি ভালো লাগছে না, এত বেশি গরম, গরমের কারণে দেখা যায় কি কিছুই ভালো লাগে না, না ভিডিও করতে ভালো লাগে, না ইয়া করতে ভালো লাগে। মিনহাকে একটু নিয়ে যাবো, আমাকে অনেক বেশি ডিস্টার্ব করতেছে, মানে পুরো হাতাহাতি অবস্থা। এরকম করলে তো বাচ্চাদেরকে কেউ পছন্দ করে না। সারাদিন যে গান, যে গান, ঝুমকা ঝুমকা গান একটা আছে না, এটা একটু শোনাও তো আন্টিদেরকে, শোনাতে বলো তখন তো শোনাবে না, এমনি শোনাতে পারো না, একটু শোনাও তো।
আজকে
আজকে শোনাইছো না, এখন একটু শোনাও তো। আসলে গরমের কারণে কোনো কিছুই ভালো লাগছে না, মানে কারেন্টও থাকে না ঠিক মতো, একটা যে ভিডিও করব বা কিছু একটা প্ল্যানিং করব, ভিডিও তো আর যেমন তেমন করা যায় না, প্ল্যানিং থাকতে হয় বা আজকে এটা করব বা ওটা করব, ওরকম আসলে কিছুই করতে পারছি পারছিলাম না। আর বিজনেসেরও একটু চাপ, যার কারণে আসলে দু তিন দিন হয়ে গিয়েছে আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি, কথা বলা হয়নি। এই তো চিন্তা করলাম যে আজকে একটা ভিডিও দেই, তো আপনাদের সাথে সেটটাও একটু শেয়ার করি, কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আর সে সাথে এটার ওজন প্লাস হচ্ছে এটার কত টাকা নিয়েছে সেটাও আমি আপনাদেরকে বলে দিব। তো ঠিক আছে, এখন তাহলে সেটটা দেখাই, আর রিংটা কেমন হয়েছে সেটা আমাকে অনেক জানা, আপনারা জানাবেন কেমন হয়েছে।
তো এই যে পূরবী জুয়েলার্স মিমি সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, তো আপনারা চাইলে এখানে গিয়ে গোল্ড কিনতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে। তারপরে হচ্ছে ওখানে কিন্তু অনেক পুরনো, তো অনেক মানে পরিচিত একটা জুয়েলার্স এটা। এই যে আমি হচ্ছে এটা নিয়েছি। এই ধরনের একটা আমার মানে কানের দুল সহ সেট পরার অনেক দিন ধরে শখ ছিল, তো সেটা এখন গিয়ে মানে পূরণ করলাম আর কি। সব কিছু তো আসলে চাইলে সাথে সাথে হয় না, তো এটার সাথে কানের দুল হচ্ছে এটা মানে টবের মতো। আর আমার সবচাইতে বড় কথা হচ্ছে আমার মিনহা সরো, মিনহা আমার কান কেটে ফেলেছে। মিনহা কিভাবে কান কেটেছে সেটা আমি বলি। মিনহা যখন একটু কান্না টান্না করে তখন দেখা যায় কি মানে কানের দুলগুলো আমার টান দিত, যখন ছোট ছিল আর কি। কানের দুলগুলো টান দেওয়াতে আমার কান প্রচুর কেটে গিয়েছে, প্রচুর, সামান্য একটু বেঁচে আছে বলতে গেলে এতটুকু বেঁচে আছে আমার কান, এত বাজে করে। তোমাকে আমি সুন্দর করে বসতে বলতেছি, এতটুকু বেঁচে আছে, যার কারণে যে আমার ম্যাক্সিমাম কানের দুল হচ্ছে লটকানো, লটকানোগুলো দিলে না আরও বেশি কান কান কেটে যাচ্ছে, আমি কোনো কানের দুলই পরতে পারছি না। বেশিরভাগ সময় দেখা যায় কি আমার কান খালিই থাকে, তো এগুলো হচ্ছে টবের মধ্যে, তো এগুলো দিলে দেখা যাবে কানটা কাটবেও না, আর হচ্ছে কান যে কেটেছে সেটা বোঝাও যাবে না। তো এটা হচ্ছে কানের দুল দুই জোড়া ম্যাচিং করা। আর এটা হচ্ছে রকেট, এই যে এটা হচ্ছে রকেটের মধ্যে, এই যে এরপরে এখানে হচ্ছে বোটা বোটা আছে, সেম টু সেম আমার ফুফির একটা আছে, উনি পরার পরে না ওনাকে অনেক ভালো লাগছে। আমি আমি এটা রমজানে দেখেছিলাম, রমজানে আমার কাছে রকেটটা একটু কম ভালো লেগেছিল, যার কারণে আমি নতুন ডিজাইন আসার জন্য ওয়েট করছিলাম, তবে নতুন ডিজাইন অত বেশি পছন্দ হচ্ছে না।
যার কারণে এটাই নিলাম। তো এটার ওজন হচ্ছে দেড় ভরির চাইতে একটু বেশি। আর বর্তমানে গোল্ডের প্রাইস হচ্ছে ছিয়ানব্বই হাজার। তো ছিয়ানব্বই হাজারে এটা গোল্ড, এটার প্রাইস পড়েছে এক লক্ষ চুয়ান্ন হাজার। তো আমি সামান্য দিয়ে আরগুলা কিছুদিন পরে দিব বলছিলাম মামাকে, তো এরপরে এটা নিয়ে আসছি আর কি। এই যে, তো ডিজাইনটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন আপনারা। নর্মালি আমার ম্যাক্সিমাম সব চেইন এরকম বোটার মধ্যে ছিল না আমার কাছে। এই যে একটা ছিল, ওটা অন্যরকম ছিল, তো ওটা আবার ছিঁড়ে গেছিলো। ছিঁড়ে যাওয়ার পরে ওমানে আমি ওটা সেল করে দিছিলাম, তো যার কারণে আর ইয়া করা হয়নি। আর রিংটা হচ্ছে এটা সাফায়া। তো এই রিংগুলো না অনেক বেশি চলে, মানে বিশেষ করে ডায়মন্ডের আর কি। ডায়মন্ড তো এগুলো এক লক্ষ টাকার উপরে হবে। তো এই রিংটার প্রাইস নিয়েছে হচ্ছে তেত্রিশ হাজার সাতশো টাকা এই রিংটার প্রাইস পড়েছে। এটা হচ্ছে আনা হিসাবে ছয় আনার চেয়েও বেশি আছে, এটা ছয় আনার চেয়ে বেশি, পাথরের ওজন সহ আর কি, যার কারণে একটু বেশি হয়েছে। এই তো গোল্ডটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা।
দুতলা তালে তালে রাতে থাকে দুতলে, আমি নাকি দুতলে। আরে আমি এখানে নাচি নাচিবে কাছে হবে তোমার লেখান হাই তুন ইশারায় তুমি কাছে কানে হাই দাদা দা সামনে কি সামনে সেখানে দুতলা তালে তালে বাসি তাকে দুতলে সামনে কি দুতলে। আরে আমি আছি এখানে নাচবিটি নাচিবে কাছে রে খুবে তোমার দুম কানে একটু ইশারা কাছে কানে হাই দাদা আর সামনে কি আমি আছি এখানে নাচিবিতে নাচিবে কাছে সে খুবে তোমার দুম কাছে কানে হাই একটু ইশারায় ঝুমকা লেখা হাই দা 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 আই সামনে কি সামনে ঠিকানে দুতলা তালে তালে বাস তাকে দুতলে স্বামী নিকে দুতলে।
আরে আমি আছি এখানে, নাচিবিতে নাচিবে কাছে হুবে তোমার দুঃখ শুনে কানা নাই একটু মনে
আরেকটা গাও, আরেকটা গাও।
কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালোবাসা না, একটু ভালোবাসা না, একটু ভালোবাসা না, একটু ভালোবাসা না।
হুম, তারপর আরেকটা। হ্যাঁ, মা শোনাবে না?
আলু না বাড়া।
পড়ালেখা তো পারো না, না পড়ালেখা কিছু পারো?
হ্যাঁ হ্যাঁ, A B C পারি।
কি পারো বলো? এবিসি পড়ো, বলো এবিসিডি বলো।
A B C D E F G D A B C D E F G D
তারপর ওয়ান টু বলো।
one two D D A
কিচ্ছু পারো না, গান মুখস্থ কিন্তু পড়ালেখা মুখস্থ নাই, তাই না? তৈ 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 পারো?
হ্যাঁ, তাই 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 আমার এ বয়ম পাখি কই তাই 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 তাই।
বলো। এটা কে শিখাইছে তোমাকে?
এটা আমাকে রুহান রাতিন
হ্যাঁ, দোহা তাসির,
রুহান আর তাসিন।
তাসিন শিখাইছে, দোহা তাসিন শিখাইছে যে তোমাকে? আচ্ছা।